তাকাই, একটু হাসি।
সালাড এক এক সালাডটা। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও। প্রতিদিন বলবো না, খুব রিসেন্টলি খুব না অনেকদিন পর না, গতকালকে ভিডিও দিছি একটা।
অনেকদিন পর।
তো রিসেন্টলি খুব একটা ভিডিও দেওয়া হয় না আসলে, আচ্ছা অনেক কত সমস্যা, তো সব তো বলা যায় না। তো যাই হোক, যে বিষয় নিয়ে আজকে কথা বলতে আসছি, তো আপনারা তো দেখছেন যে গতকালকে আমি চলনে গেছিলাম। তো চলনে যাওয়ার পরে যে কী কী কাণ্ড হয়েছে এগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। আর এমন এমন টাইম হয়েছে, ঠিক আছে, আপনাদের মাঝে শেয়ার করবো তো ওরকম কোনো পরিস্থিতি ছিল না। তো গতকালকে আপনার গেছিলাম হচ্ছে, সেই জায়গার নাম হচ্ছে এই পালের চর, জাজিরা থানার মধ্যে পড়ছে আর কি। আর সেখানে একটা জায়গার নাম আছে গরম বাজার। তো সেখান দিয়ে মনে করেন যে আপনার কাঁচা রাস্তা হাইটে যেতে হয়। তো কিছু দূর যাওয়ার পরে হলে আপনার বৃষ্টি নামছে। তো সেখানে তো আপনারা গত ভিডিও দেখছেন যে আমরা অপেক্ষা করতেছি একবার মহিলার বাসায়। তো মহিলা ইচ্ছাগতভাবে আমাদেরকে ডাক জানিয়েছে। আমরা প্রায় পনেরো বিশ জন লোক ছিলাম ওখানে, আরও লোক ছিল, মানে আরেক জায়গায় ছিল আর কি। তো যাই হোক, বৃষ্টি কাদা আছে, মনে করেন যে গেছি জুতায়, তো মনে করেন যে বৃষ্টি নামলে কাঁচা রাস্তা হাঁটা যায় না, এক আড়ু পরিমাণ মনে করেন যে মাটি বেড়ে যায়, হ্যাঁ জুতা ভার হয়ে জায়গা।
কেদা, অনেক পরিমাণে কেদা থাকে।
হ্যাঁ তো যাক, অনেক চুরে তো অনেক অনেক দূর হাইটা,
থামাইতেছে না।
হ্যাঁ অনেক দূর হাঁটার পরে সেই বাড়িতে যেয়ে পৌঁছাইছি। তো আমরা তো আগে গেছি গিয়া, তো বড় হচ্ছে আসছে পরে। তো ঘটনাটা মূল ওখানেই ঘটছে। আমরা যা বরের জন্য অপেক্ষা করতেছি, তো এদিকটা গেট যারা ধরছে তারা মনে করেন যে এর একজনটা পাড়াইছে, তো জামাই আগিয়ে নিয়ে আসছে। তো সে আবারও জামাইকে দেখে নাই যে জামাইকে এটা চিনেও না। তো যখনই তাকে মোটর সাইকেলে জামাই আগে আনতে গেছে, সে জামাই আরেক জামাই লয়ে আইছে, আরেকবারই জামাই ধরে লয়েছে মনে করেন যে এই বাড়িতে, ঠিক আছে, বিয়া করে লেগে। তো আমরা তো এখানে বসে রয়েছি, আমরা এই কোনো খোঁজ খবরই নাই কে। তো এই বাড়িতে আনার পরে সেই জামাই গেট কেটে টাকা কষাকষি হয়ে গেছে, গেট কাটা পর্যন্ত হয়ে গেছে গা, মানে ফিটা কাটা আর কি।
একটা আর কো আর কো
তো তো ফিটা কাটা পর্যন্ত হয়ে গেছে। ফিটা খেয়ে কাটার পরে ঠিক আছে আরেকজনে বলছে না জামাই তো এটা না, ঠিক আছে, তো জামাই তো এটা না। এরপরে হচ্ছে আমরা তৈরি করে করে চাইয়ে দিয়ে যে না আরেক জামাই মনে করেন যে বিয়ে বাড়িতে লয়েছে। তো গতকালকে হচ্ছে আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটছে।
ভালো ঘটনা গেছে।
কেউ কেউ মনে করেন হাসতেছে, আর যার সাথে ঘটছে সে তো পুরো লজ্জা লাল। যে নিয়ে কাম করে মোটর সাইকেল করছে মেয়ের চাচাতো ভাই, সে খুব লজ্জিত। যে জামাই নিয়ে এখানে আসলো সে খুব লজ্জিত। মানে এরকম একটা সিচুয়েশন, ঠিক আছে, পোলাগুলি জ্বালায়, এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে, মানে আমি আগে পরে কখনো দেখি নাই, তো এরকম একটা পরিস্থিতি হচ্ছে।
ওখানে বসো না।
তো গতকালকে হচ্ছে আপনাদেরকে এই কথাগুলো বলার সুযোগ পাই নাই গা, এজন্য হচ্ছে আজকে ওই বাড়িতে গেছিলাম অনুষ্ঠানে, এই খাওয়া দাওয়া করছি। তো সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করবো, ততক্ষণ আপনার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমার যে থাকবি একজন স্ট্রং একজন থাকবি। হ্যাঁ,
না যে কটা আছে এই কটা
কারো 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 ডাক ডুক পাইরা জানি আনা না লাগে।
আবুল কই আবুল?
এ মামা, এই সাইডে আবার, এই সাইডে আবার। জানা না।
বেশি হইব কই দে। এ দিতাছি। এই এই কোনাতে দাও, চলো দাও, চলো দাও।
স্যার।
হ্যাঁ দে, কি লাগে?
কনে পক্ষের জন্য কিন্তু প্লেট সাজানো হইতেছে। আর কি কি দিয়েছে? রোস্ট, ফ্রাই,
ফেরাই,
দুটা ডিম লাগবো।
ডিম, সালাদ, মাছ, কি মাছ জানি এটা?
মাছ,
কাতলা না রুই?
রুই আর চিংড়ি।
রুই, হ্যাঁ চিংড়ি। পাবদা মাছ আনতে না, ও তো পাবদা মাছ খাওয়াছিল কালকে আমাকে। তো বরপক্ষে কনে পক্ষে হয়তো চলে আসবো কিছুক্ষণের ভিতরে, জন্য হচ্ছে সাজার একটা জায়গা থেকেই
এটার মধ্যে ফেরাইটা মারা দিলে, রোস্টটা মারা দিলে না।
সালাড এক এক সালাডটা এক সাইডে দিয়ে তো রোস্ট মেরে দিতে পারতেন, জায়গা ছিল না। ওই প্লেটে দেন তাহলে, আলাদা প্লেটে দিবেন না, রাইস খেবো না, ওই প্লেটে দিয়ে দিয়ে। হ্যাঁ, এই তো বরপক্ষ লোক চলে এসেছে, বরপক্ষের লোককে খাওয়ান দেওয়া হচ্ছে।
এর মধ্যে এর এর মধ্যে ইলিশ মাছ তৈরি হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওই যে আছে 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 লোক আছে।
ওখানে ওখানে দাঁড়াও না কে?
হুম,
তো কনে পক্ষের লোক চলে এসেছে, কনে পক্ষ ওখানে খাওয়া দাওয়া করতেছে। তো আমরা হচ্ছে চলে আসলাম এখানে। এখানে হচ্ছে কনের স্যুট নিতে আছে। তো এইগুলো হচ্ছে ভিডিও করে স্মৃতি হিসাবে রাখা দেওয়া হবে। তো আমিও আসলাম ফোনটা নিয়ে, দেখি আমিও যদি কিছু স্মৃতি রাখতে পারি। তো দেখা গেছে পুরোপুরি ভিডিও তারা দেখা গেছে আমি করতে পারবো না, তো যতটুকু পারি আমি সম্ভবত কনের অতটুকু ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করবো। তো আপনারা মঞ্চ মনোযোগ সহকারে দেখতে থাকেন আর আমার সঙ্গেই থাকেন।
তাকাই হাসি। আরে ভাই একটু দাঁত বের করেন, একটু দেখান আপনার দাঁত কি লাল না সাদা।
দাঁত নাই, দাঁত নাই, ও না করে আমাকে দাঁত নাই বল,
তাকান, মাথাটা আর একটু এদিকে, হ্যাঁ নামাই দেন, হ্যাঁ ওকে
আমাকে ভাবির বলে দাঁত হয় নাই, এ হইলো।
থাকবারে। হ্যাঁ ভাইয়া বলো। একটু নিই। ওকে দেখি।
আশেপাশটা খুব ভালো করে লক্ষ্য করেন, একদম দেখছেন পুরা গ্রামগঞ্জ। আর যেহেতু আমি গাড়ি চালাই সেজন্য হচ্ছে নাইমা যে দাঁড়ায় ভিডিও করবো সেরকম কোনো সুযোগ নাই। তো এক হাতে স্টার্টিং আছে আর এক হাতে হচ্ছে আপনার গাড়ি। সব মায়া জলে বন্দি।